আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, আল ফালাহ সমাজ কল্যাণ পরিষদ যে আয়োজিত টিউবওয়েল বসান যে অনুষ্ঠানটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আসলে এই সামাজিক অনেক মানুষ আজকে তাদের টিউবওয়েলের কারণে মানে সুপ্রিয় পানি পান করতে পারে না, নদী নালার পানি পান করতে হয়, যার কারণে অসুস্থতা বাড়ে, ডায়রিয়ার মতো মহামারী রোগে আক্রান্ত হয়। তো এই গরিব মানুষের পাশে এই সংস্থাটি টিউবওয়েল নিয়ে আসছে, এটা অত্যন্ত সাধুবাদের বিষয়। তাদেরকে আমি সাধুবাদ জানাই। এই সংস্থার সাথে যারা জড়িত, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে এই সংস্থাকে সহযোগিতা করছে, তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের এই শ্রম যেন আল্লাহ পাক কবুল করেন। কারণ পানির ব্যবস্থা করে দেওয়া এটা এমন একটা বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাকা সাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আমার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পানি পান করাবে কিয়ামতের ময়দানে মহা তৃষ্ণার্ত অবস্থায় আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আর যে হাউজে কাউসারের পানি একবার পান করবে, লাম ইয়াজমা আবাদা, সে কোনোদিন আর তৃষ্ণার্ত হবে না। সুতরাং এই সংস্থা আজকে এই ব্যবস্থাটা করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এইভাবে মানুষের পাশে দাঁড়ানো, গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, এটাই তো ইসলামের শিক্ষা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তুমি যদি তুমি পেট ভরে ভাত খাওয়া, তোমার পাশের মানুষ ক্ষুধার্ত থাকে, তুমি মমিন নয়, তুমি মমিন নয়। সুতরাং আমি খাবো আর একজন খাবে না, তা হবে না। এই জন্য এই সংস্থা মানুষের পাশে আমি দেখেছি তারা অতীতেও এই মানুষের কাছে খাবার নিয়ে করোনার সময়ে মানুষের ডোর টু ডোর খাবার নিয়ে চলে গেছে এবং ইফতারি রমজানের মাসে ইফতারির সামগ্রী নিয়ে তাদের পাশে চলে যায়। এটা তাদের অত্যন্ত ভালোবাসার বিষয় এবং নবী আলাইহিস সালামের শিক্ষার বিষয়। এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। আরো যেন আগে যেতে পারে, এইভাবে মানুষের সহযোগিতা করতে পারে, আমাদের দেশটা যেন একটা উন্নত দেশ হয়ে যায়, সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।